আল্লাহ আমাদেরকে জোর জুলুম অত্যাচার থেকে তবা করার তৌফিক দান করে স্টার্ট দিব এক নম্বরে মাথা থেকে পা পর্যন্ত এই সাড়ে তিন হাত এরিয়ার মধ্যে কোনো জুলুম অত্যাচার করব না মাথা থেকে পা পর্যন্ত এইটুকুনের মধ্যে ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারবো না ইনশাল্লাহ এইবার দ্বিতীয় রাষ্ট্র হলো ছোট্ট একটা রোম বারো বাই পনেরো দশ বাই বারো যার যে ছোট রোম আছে আমার এই রোমে কোনো গুনার আইটেম থাকবে না মাথা থেকে পা পর্যন্ত ছোট এরিয়া এবার আপনার রোম দশ পনেরো পনেরো বিশ যার যেই রোম এটা থেকে ছোট্ট একটু আর একটু বড় করেন আপনার তিন চার রোমওয়ালা একটা বাসা পাঁচ রোমওয়ালা যে আমার ঘরের মধ্যে কোনো পাপাচারের চর্চা হবে না অশ্লীলতার কোনো চর্চা হবে না অশ্লীল কোনো পোশাক অশ্লীল কোনো কার্যকর্ম হবে না কোনো গুণার চর্চা আমার ঘরে হবে না আমাদের ঘরে হবে না নরমে গরমে প্রেম ভালোবাসা আদর সোহাগ দিয়ে যে একটু ভুল পথে আছে একটা প্ল্যান করে তাকে আদরে সোহাগে কিভাবে কন্ট্রোলে নিয়ে আসবেন যা আমরা বেশি দিন বেঁচে থাকবো না খুব অল্প কয়েকদিনের জন্য এখানে আসছি চলো আমরা আমাদের জীবনকে গুছায় ফেলি চলো আমাদের জীবনটাকে আমরা আল্লাহ পাকের খুশি মতো বানাই দশ মিনিটে তালিম শুরু হইতে পারে যে কোনো কিতাব থেকে আলেম আমাদের পরামর্শ নিয়ে ফাজাইলে আমাল আছে বেহেস্তি যাওয়ার আছে অনেক সুন্দর সুন্দর তালিমের কিতাব আছে যে আলেম আমাদের নিয়ে সব ছেলে মেয়েদের সবাই শিক্ষিত এখন চলো তুমি তালিম করো একজন কি দিয়ে একদিন দিলেন বাচ্চাদেরকে যেভাবে তরবিয়ত করা যায় আলেম আমাদের পরামর্শে ঘরোয়া মজলিস করতে পারেন আলেমদেরকে নিয়ে নিয়ে এই মাহফিলে যেমন ফায়দা ঘরোয়া মজলিসে ফায়দা আরও অনেক বেশি কারো ঘরের মধ্যে দশ পনেরো জন জমা হইলো আমাদেরকে নিয়ে বয়ান করান যে আমাদের ঘরে একটু তালিম মা বোনরা ভিতরে থাকলো পুরুষ মানুষ আত্মীয় স্বজন ফ্যামিলির লোকরা বাইরের রুমে বসলেন একটু তালিম হলো এ শুধু মাস্তুরাতের পয়েন্ট আর মাস্তুরাতের পয়েন্ট এই পর্যন্তই বসে না থাকেন এখানে কিছু দিনই কথা হইলো সেখানে দিনই কথা হইলো যে হাজার বকা দুর্ব্যবহার আর ঘরের মধ্যে চিৎকার ইত্যাদি দ্বারা যেটা কন্ট্রোলে না আসবে ইনশাল্লাহ আল্লাহ পাকের কালাম রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের শূন্যতে নূরের বরকতে আপনার আমার জীবন সুন্দর হবে আল্লাহ পাক আমাদেরকে তাও ফিক দেন কবুল করেন ও আখের দাওয়ানা আলহামদুলিল্লাহ রবিল আলমিন আল্লাহ